Perth টেস্টের প্রথম দিনেই ১৭ উইকেটের পতন। পেসবান্ধব উইকেটে পেসাররা রাজত্ব করবেন তা অনুমেয় ছিল আগেই। তবে সেখানে নাকানি চুবানি খেলেন দুই দলের ব্যাটাররা। ১৯৫২ সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে এটাই কোনো টেস্টের প্রথম দিনে সর্বোচ্চ উইকেট হারানোর রেকর্ড। টস জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। ৫ রানে ভারতীয় শিবিরে প্রথম আঘাত হানেন মিচেল স্টার্ক। ০ রানে ফেরেন জয়সওয়াল। এরপর স্কোরবোর্ডে ৯ রান যোগ করতেই দ্বিতীয় উইকেটের পতন হয়। জশ হ্যাজলউডের বলে ২৩ বলে ০ রানে আউট হন দেবদূত পাডিক্কাল। তৃতীয় উইকেটে নামা বিরাট কোহলিকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা চালান কেএল রাহুল। তবে ইনিংস লম্বা করতে পারেননি বিরাটও। মাত্র ৫ রানে তাকে সাজঘরে ফেরান হ্যাজলউড। ৭ বছরের বেশি সময় পর টানা ৫ ইনিংসে ২০ রানের কমে আউট হয়েছেন বিরাট। বিরতিতে যাওয়ার আগে ব্যক্তিগত ২৬ রানে থাকা রাহুলকে শিকার করেন স্টার্ক, যদিও সে আউট নিয়ে আছে বিতর্ক। লাঞ্চ বিরতির পর তৃতীয় ওভারেই ধ্রুব জুরেলের উইকেট হারায় ভারত। এরপর ওয়াশিংটন সুন্দরের উইকেট তুলে নেন মিচেল মার্শ। ৭৩ রানে ৬ উইকেট হারিয়ে যখন দিশেহারা টিম ইন্ডিয়া, তখন কিছুটা আশার আলো দেখান ঋষভ পন্থ ও নীতিশ কুমার রেড্ডি। এই দুই ব্যাটারের থেকে সর্বোচ্চ সার্ভিস পায় মেন ইন ব্লু। তবে দলীয় ১২১ রানে পন্থ ফিরলে ভাঙে তাদের ৪৮ রানের জুটি। Pat Cummins এর বলে ৩৭ রানে আউট হন পন্থ। শেষ পর্যন্ত সব উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ১৫০ রান তোলে ভারত। ইনিংসে সর্বোচ্চ ৪টি উইকেট তুলে নেন হ্যাজলউড। হাসি মুখে প্রথম ইনিংস শেষ করলেও অজিদের সেই হাসি স্থায়ী হয়নি বেশিক্ষণ। Jasprit Bumrah র বোলিং তোপে ১৯ রানেই স্বাগতিকরা হারায় ৩ উইকেট, যার ৩টি শিকার করেন ভারতের অধিনায়ক। লাবুশেন, ট্রাভিস হেড, মিচেল মার্শরাও হয়েছেন ব্যর্থ। অস্ট্রেলিয়ার কোনো ব্যাটারি পার করতে পারেননি ২০ রানের কোটা। ৫৯ রানে অজিরা হারায় সপ্তম উইকেট। তবে দিন শেষে কিছুটা স্বস্তি দেবে উইকেটে টিকে থাকা অ্যালেক্স ক্যারি। প্রথম দিন শেষে ৮৩ রান পিছিয়ে অস্ট্রেলিয়া। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।